ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর নির্বাচনকে কেন্দ্র করে চলছে ব্যাপক রাজনৈতিক আলোচনা। এই আলোচনার মাঝে এক গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন মির্জা গালিব। একটি ভিডিও প্রতিবেদন অনুযায়ী তিনি এই নির্বাচনে ভোটারদের এমন প্রার্থীদের ভোট না দেওয়ার পরামর্শ দিয়েছেন যারা নিজেদের যোগ্যতার পরিবর্তে কোনো নির্দিষ্ট রাজনৈতিক নেতার নামে বক্তব্য দেয়। মির্জা গালিবের এই মন্তব্য বর্তমান ছাত্র রাজনীতির এক গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেছে। প্রায়শই দেখা যায়, ছাত্র সংসদের প্রার্থীরা নিজের রাজনৈতিক আদর্শ বা নেতার পরিচয়ের ওপর নির্ভর করে ভোট চাইতে আসে, যা শিক্ষার্থীদের নিজস্ব মতামতকে প্রভাবিত করতে পারে। মির্জা গালিবের মতে, একজন প্রার্থীকে তার ব্যক্তিগত যোগ্যতা, আদর্শ এবং শিক্ষার্থীদের প্রতি তার অঙ্গীকারের ভিত্তিতেই মূল্যায়ন করা উচিত। তিনি মনে করেন, একজন যোগ্য প্রতিনিধি তার নিজের চিন্তা, ভাবনা এবং পরিকল্পনার কথা বলবে, কোনো নেতার নাম ব্যবহার করে ভোট চাইবে না। এই মন্তব্যটি শিক্ষার্থীদের মধ্যে এক নতুন সচেতনতা তৈরি করতে পারে। এটি তাদের অনুপ্রাণিত করবে যেন তারা প্রার্থীদের ব্যক্তিগত গুণাবলী এবং কর্মপরিকল্পনা নিয়ে প্রশ্ন করে। একজন প্রতিনিধির প্রধান কাজ হল শিক্ষার্থীদের স্বার্থ রক্ষা করা এবং তাদের দাবি দাওয়া সঠিকভাবে তুলে ধরা। এই কাজটি করার জন্য একজন প্রার্থীকে শুধুমাত্র কোনো নেতার অনুসারী হলে চলবে না, বরং তার নিজের একটি দৃঢ় ব্যক্তিত্ব এবং স্বাধীন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকতে হবে। মির্জা গালিবের এই পরামর্শ এমন এক সময়ে এসেছে যখন দেশের ছাত্র রাজনীতিতে একটি বড় পরিবর্তন আনার প্রয়োজন দেখা দিয়েছে। এটি শিক্ষার্থীদের মনে করিয়ে দেয় যে তাদের ভোট শুধু একটি প্রতীক নয়, বরং এটি একটি শক্তিশালী হাতিয়ার যা তাদের ভবিষ্যতের নেতৃত্ব নির্ধারণে সহায়ক। তার এই বার্তাটি ছাত্র রাজনীতির শুদ্ধিকরণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে এবং শিক্ষার্থীদের আরও সচেতনভাবে তাদের প্রতিনিধি নির্বাচন করতে উৎসাহিত করবে। Multimedia desk, Dinajpur T V dot com.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।